টাঙ্গালিয়াপাড়া কেন্দ্রীয় কবরস্থানের তাফসীরুল কোরআন মাহফিলের আপনারা যারা এসে বসে গেছেন, আপনাদের উদ্দেশ্য করেই বলা হচ্ছে, গোলামেরা সরব পৃথিবীর সব ঝামেলাকে উপেক্ষা করে দিয়া আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো আর কথাগুলো শুনতে থাকো, হৃদয়ের কান দিয়ে কথাগুলো যদি শুনতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ফেলে দেবেন না, বরং আল্লাহ পাক আদর করে তোমাদেরকে তার হিজাব দ্বারা, পর্দা দ্বারা তোমাদেরকে রহমতের করে লালন পালন করতে থাকবে। কেমনে লালন পালন করবে আল্লাহ তাআলা সেই কথা বলেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। খারাপ লাগতেছে আপনাদের মনে হয়? খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ লাগে আপনাদের? দেখি হাত তুলে দেখান তো দেখি কার কার খারাপ লাগে। এক দুই তিন, অনেকে হাত তুলছে। খারাপ লাগতেছে আপনাদের? সামনে পিছনে যারা বসা আছেন, পিছনে শব্দ আসতেছে না, জোরে বলেন খারাপ লাগে? তাকবীর দা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাইরা, সকল পেশার মানুষেরা, সকল শ্রেণীর মানুষেরা, শিক্ষক বলেন, প্রফেসর বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, মুক্তিযোদ্ধা বলেন, কিংবা আপনার ডেপুটি কমান্ডার বলেন, কিংবা আপনার আব্দুল হাই সরকার কমান্ডার সাহেব বলেন, রাজীবপুরের সকল ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন যারা, সকলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, তোমরা পৃথিবীর জমিনে তোমাদের ক্ষমতার দাপটে মানুষকে হয়রানি করতে পারো, প্রেশানি করতে পারো, জুলুম করতে পারো, কিন্তু যখন তোমার কাছে আজরাইল পাঠায়া দেব, মৃত্যু যখন হয়ে যাবে গো, একজন কৃষক মানুষ দৈনিক দিন মজুর করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে খায়, ওই মানুষের জন্য যেমন তিন টুকরা কাপড়, আর যত বড় লোক হও না কেন ওই বড় লোক মানুষের জন্য কাপড়ের টুকরা কয়টা? তার মানে বোঝা গেল পৃথিবীর ক্ষমতা মানুষের কাছে থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে চাইরানার কোনো দাম। আমার প্রিয় ভাইয়েরা, যে আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি পূর্বক্ষণে, অনুবাদটা হলো মাহবুব আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কুরআনুল কারীমের তেলাওয়াতগুলো হয়, পৃথিবীর সকল ঝামেলাকে উপেক্ষা করে দিয়া কোরআনের কথাগুলো তোমরা যদি মনোযোগ দিয়া শুনতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে অসংখ্য অগণিত ফেরেশতা পাঠায়া দিয়া বান্দার জন্য হিজাব নামক একটা পর্দা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দিয়া দেয়। অসংখ্য অগণিত ফেরেশতারা আসে আসমান পর্যন্ত, আল্লাহর আরশে আজিম, ওই আরশে আজিম পর্যন্ত চলে যায়। আর ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, ওই যে টাঙ্গালিয়া পাড়া কবরস্থানে মালিক জান্নাতের একটা পরিবেশে গো আল্লাহ, জান্নাতি পরিবেশে জান্নাতের বাগানে বসে গেল। ওই মানুষগুলার সামনে যখন কোরআনের তেলাওয়াত করে, জান্নাতের বয়ান যখন করে, মানুষগুলো মুষ্টি মিষ্টি মুস্কি মুস্কি হাসতে থাকে। জাহান্নামের বয়ান যখন করে, চোখের পানি ফলায়া বান্দাগুলো জোরজোরায় কান্না করে। আল্লাহ তোমার ভয় অন্তরে রেখে গোলামগুলো এমন কাজ করতে থাকে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা রে, যেই গোলামেরা জান্নাতের বয়ান শোনার পরে মিষ্টি মিষ্টি হাসে রে, আমার ওই গোলামেরা কি আমার জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ না, জান্নাত তো তোমার গোলামেরা দেখে নাই। আল্লাহ পাক বলে, জাহান্নাম কি আমার গোলামেরা দেখছেনি? যে কারণে আমার গোলামেরা চোখের পানি ফালায়া কান্না করে। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ না, তোমার ওই গোলামেরা তো জাহান্নামের আগুনও দেখে না। আল্লাহ পাক আবার শেষবারের মতো প্রশ্ন করে, আও ফেরেশতার দল, ওই যে কবরস্থানের মাহফিলে মানুষগুলো বসে গেল, জান্নাতের বয়ান শুনে হাসলো, জাহান্নামের বয়ান শুনে চোখের পানি ফালায়া কান্না করলো, ওই গোলামগুলো কি আমি আল্লাহরে দেখছি নাকি? বলে আল্লাহ তাও তো দেখে নাই। আল্লাহ পাক বলে, যেই গোলামরা জান্নাত দেখলো না হাসলো, জাহান্নাম দেখলো না কাঁদলো, আমি আল্লাহ তাআলাকেও দেখলো না, এরপরে আমার প্রতি বিশ্বাস করে তারা কবরস্থানে বসে গেল। যাও যাও, তোমরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হইয়া তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আমার দিনী ভাইয়েরা, কলিজার টুকরা যুবকেরা, তরুণেরা, আল্লাহর গোলামেরা, নির্ভীক সৈনিকেরা, শোনো, এই কবরস্থানে তোমরা আমরা মিলা কত মানুষকে কবরস্থানে রাইখা দিছি, একটু হিসাবটা মিলাও রে গোলাম। কবরস্থানে যখন আসি ইমানটা বৃদ্ধি হয়ে যায়, যেই কবরস্থান থেকে বের হয়ে যায় গেটের মধ্যে গেলে ইমান আর থাকে না, ওইটা ইমান হতে পারে না। ইমানের নাম হলো কবরস্থানে আসছি যেমন ইমান বৃদ্ধি হলো, আমি বাড়িতে আসি, গাড়িতে আসি, হাটে আসি, মাঠে আসি, ঘাটে আসি, সব সময় আমি বিশ্বাস রাখবো যে আমাকে সব সময় দেখছেন যিনি, তিনি কি? আমার প্রিয় ভাইরা, এই যে কবরস্থান, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস তেলাওয়াত করেছি, হাদিসের বর্ণনায় এই কবরস্থান দৈনিক মানুষকে পাঁচটা জিনিসের অনুরোধ করতে থাকে আর ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষেরা তোমরা তোমাদের হুঁশ ফিরাও, তোমাদের জ্ঞানটা ফিরাইয়া দাও। পাঁচটা জিনিস দৈনিক কবরস্থান মানুষকে পাঁচটা জিনিসের অনুরোধ করে থাকে, পাঁচটা অনুরোধ করে এই কবরস্থান আমাদেরকে, দুনিয়ার মানুষদেরকে বলে, তোমরা যে বেহুশ হয়ে পৃথিবীর জমিনে ঘুরে বেড়াও, আল্লাহ তাআলাকে ভুলে যাও, রসুলকে ভুলে যাও, ইসলাম থেকে তোমরা গাফেল হও। অথচ কবর প্রত্যেক দিন আমাদেরকে অনুরোধ করে কয়টা জিনিস বলেন, জোরে বলেন কয়টা? কি অনুরোধ করে কবর? যেহেতু আমাদের কবরে যেতে হবে, এই কবরের অনুরোধ আমাদের জানা দরকার আছে না নাই? আসতে বলবেন না, দরকার আছে না নাই? কবরের কথা আজকে খেয়াল নাই, আমি কবরে চলে যাব এটার কোনো খেয়াল নাই। আমি পৃথিবীতে বড় হতে চাই, আমি পৃথিবীতে মেম্বার হতে চাই, পৃথিবীতে চেয়ারম্যান হতে চাই, আমি পৃথিবীতে এমপি হতে চাই, মন্ত্রী হতে চাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই চেয়ারম্যানই, মন্ত্রিত্ব, এমপিত্ব আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই যদি আল্লাহর আবেদার গোলাম বান্দা হতে না পারে। চিৎকার দেবেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে সকল গোলাম, সকল শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার কাছে সমান। সুবহানাল্লাহ বলতে মন চায় না। আমরা যারা এখানে বসে আছি, আপনারা হয়তো ভাবতেছেন এইখানকার লোকগুলো সম্মানী। হ্যাঁ, বাহ্যিক দৃষ্টিতে পৃথিবীর সিস্টেম অনুযায়ী আমরা স্টেজে যারা বসে আছি, চেয়ারে যারা বসে আছি, সাময়িক সময়ের জন্য হয়তো আপনাদের কাছে আমরা সম্মানিত, এইটা ঠিক। তবে আল্লাহর কসম করে বলি, আমরা চেয়ারে বসে আছি, আমরা যদি আল্লাহর কাছে তুমি যদি দামি না হতে পারি, আমার চাইতে সলিমুদ্দি আর কলিমুদ্দির দাম আল্লাহ তাআলার কাছে বেশি। সুবহানাল্লাহ বলতে মন চায় না। আমাদেরকে অনুরোধ করা কয়টা জিনিস বলে?
জোরে বলেন কয়টা? এই পাঁচটা জিনিস আজকে জেনে যাবো ইনশাআল্লাহ। আমার সময় যদি এতে যদি কয়টা বাজে বাজুক, তাহলে কি বলেন আপনারা? না কি মনে করেন আপনারা? পূর্ণাঙ্গ ভাবে যদি কথা বলতে না পারি, কবর কি বলতেছে, কি ডাক দিতেছে, কবর থেকে যদি কবরে চলে যাব, ফ্ল্যাট হয়ে শুয়ে যাব, আমি শেষ হয়ে যাব, আমি মরে যাব, শেষ হয়ে যাব। আমার ক্ষমতাগিরি, আমার মন্ত্রিত্ব, আমার এমপিত্ব, আমার দাম্পত্য, আমার সম্পদের অহংকার যদি মিশে যদি নাই নিতে পারি, এই কোরআনের মাহফিল দিয়ে কোনো লাভ নাই। আসতে বলবেন না কিনা? কবর আমাদেরকে দৈনিক ডাক দিয়া বলে দুনিয়ার মানুষেরা, এক নম্বরে কবর অনুরোধ করে দুনিয়ার গোলামেরা শোনা, আমি কিন্তু এমন একটা কবর, আমি হলাম একাকী ঘর। তোমরা যখন কবরে আসবা, আসার পূর্বে তোমরা কবরে আসার পূর্বে তোমরা একটা সঙ্গী নিয়ে আসো। পৃথিবীর মানুষেরা শোনেন, আপনারা ভালো করে কান লাগান। কত মানুষ তো আমরা বিদায় দিয়ে দিলাম, আজও পর্যন্ত কি আজও অব্দি পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত, এই অব্দি পর্যন্ত কবরের ভিতরে যখন নামায়া দিছি, আপনারা বলেন তো দেখি ওই মৃত্যু মানুষের সঙ্গে কি আমরা কোনো একটা সঙ্গী দিয়া দিছি নাকি? কিন্তু কবর ডাক দিয়া বলে, গোলাম, এমনি তুমি কবরে আইসো না রে, আইসো না। কবরে আসার পূর্বে চিন্তা মিলাইয়া দেখো, কবরে আসার আগে তুমি একটা সঙ্গী নিয়ে আসো, একটা সঙ্গী নিয়ে আসো। একা যদি কবরে আসো রে গোলাম, ওই কবরের সঙ্গী ছাড়া তুমি থাকতে পারবা না। আমার প্রিয় ভাইয়েরা, এবার আপনারা বলেন তো দেখি, যেই কবর আমাদেরকে সঙ্গী নিয়ে যাইতে বলছে, কবরে আমাদের সঙ্গী নিয়ে যাইতে হবে। আমরা তো পৃথিবীর মানুষ কেউ যাবে না, বিবি আমার সঙ্গে যাবে না, সন্তান সঙ্গে যাবে না, আমার বন্ধু আমার সঙ্গেও যাবে না। আমার সঙ্গে কবর যেই জিনিসটা নিতে বলে, আপনারা বলেন তো দেখি সেই জিনিসটা আমাদের জানা দরকার আছে না না? আপনি কবরের মধ্যে যেই জিনিস নিয়ে যাইবেন রে বন্ধু, আল্লাহ পাক ফাইন্ড আউট করে দুনিয়ার গোটা মানবতার জন্য আল্লাহ পাক ফাইন্ড আউট করে সেই কথা জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানি ইসরাঈলের বিরাশি নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলে, গোলাম তোমার যেই সঙ্গীটা নিয়ে যাবা সেটার নাম হলো ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কবর যে আমাদের ডাক দিল, একদম সঙ্গী নিয়ে আসো। দুনিয়ার গোলামেরা শোনেন তো শোনেন, আমাদের জন্য সঙ্গী আমাদের আব্বা না, আমার সঙ্গী আমার বিবি নারী গোলাম, আমার সঙ্গে আমার ছেলেও না, যার জন্য আমি পাগল পারা হয়ে গেলাম। আমি দুনিয়ার মহব্বতে ঢুকিয়া গেছি, সন্তান আমার আপন বানায় ফেলছি, বিবি আমার আপন মনে করি, চাকরি আমার আপন মনে করি, আমার স্ত্রী আমার আপন, আব্বা আমার আপন না, আমার আসল আপন আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা জানিয়ে দিলেন, মুমিনদের জন্য সাক্ষী, মুমিনদের জন্য সঙ্গী, একাকিত্ব কবর থেকে ঘর দূর করে দিবে যারা। বলেন তো দেখি সেই সঙ্গীটার নাম কি? সামনে পিছনে আপনারা যারা বসে আছেন, ঈমান যদি থাকে ঈমানের আওয়াজ দিয়া জোরে বলেন আমাদের সঙ্গীর নাম কি? তাহলে এক নম্বর কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে বলেছে, আমি লম্বা কথা বলতে পারবো না বলে সেই দিকে জানি না, এই দুনিয়ার সবচাইতে বড় অপরাধ, এই পৃথিবীতে যতগুলো বড় অপরাধ আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলার কাছে সব বড় অপরাধের চাইতে সবচাইতে কঠিন থেকে কঠিন অপরাধ হলো যেই গোলামেরা কোরআন শরীফ পড়তে পারে না, কোরআন তারা বোঝে না। এবার আপনারা বলেন তো দেখি, আমাদের সমাজে, আমাদের পরিবারে কিংবা আমাদের রাষ্ট্রে অধিকাংশ মানুষ কি কোরআন বোঝে? আমার প্রিয় ভাইরা, দুই নাম্বার কবর ডাক দিয়া বলে, কবর দুনিয়ার মানুষেরা শোনো, দুই নাম্বার যে জিনিসটা, তুমি কোরআনুল কারীম প্রথম জানলা তোমার সঙ্গী নিয়ে আসলা, সাথী থাকলো ঠিকই, তুমি দুজন দুজনার যদি মুখ দেখতে না পারো, কথা বলে কোনো তৃপ্তি পাওয়া যাবে না। এবার বলেন তো দেখি, মুখ দেখার জন্য, অন্ধকার থেকে দূর করার জন্য একটা আলোর ব্যবস্থা করা দরকার আছে না না? কেউ যদি কারো কায়া দেখে তাহলে তার মায়া বাড়ে। সুবহানাল্লাহ বলেন। কবরের মধ্যে সঙ্গী নিয়ে গেলেন আপনি, আপনি কোরআনকে নিয়ে গেলেন, ওই সঙ্গীর সঙ্গে দুজনের সঙ্গে পারস্পরিক সম্পর্কের জন্য আপনার একটা কমিউনিকেশন, কমিটমেন্ট, তাদের সঙ্গে কথাবার্তা হবে। ওই কথাবার্তা দুজন দুজনকে দেখে দেখে বলবেন, যেই জিনিসের মাধ্যমে দেখবেন, যে আলোর মাধ্যমে দেখবেন, ওই আলো আমাদের কবরে নিয়ে যাওয়ার দরকার আছে না না? পৃথিবীর কোন মানুষ মরে যাওয়ার পর আজও পর্যন্ত ইলেকট্রনিক্সের মাধ্যমে কবরের ভিতরে বাতির ব্যবস্থা করে দেয় না।
সৌর বিদ্যুতের ব্যবস্থা করে দেয় না। গোলাম রে, অন্ধকার কবরের ভিতরে তুমি যদি তোমার আলোটা জ্বালায়া দিতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেন, যদি তুমি তোমার কুরআনুল কারীমের মাধ্যমে যে আলো তুমি জ্বালায়া দিতে চাও, যেই সঙ্গী তুমি জানায়া দিতে চাও, গোলাম শোনো রে, ওই উত্তরটা হলো তুমি বাতি হলো তোমার রাতের বেলা তুমি আল্লাহর দরবারে উঠে যদি কান্না করে নামাজ আদায় করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরের ভিতরে ওই আলোর ব্যবস্থা অটোমেটিকলি রব্বুল আলামিন করে দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রমাণ দিয়ে বলেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরের মধ্যে যদি তুমি বাতি চাও, দুই নম্বর কাজ, রাতের গভীরে তুমি উঠে যাও আর মালিকের সঙ্গে তোমার অন্তঃকরণটা মিলাইয়া দাও। আল্লাহকে ডাক দিয়া বলো, দয়ার মালিক, জীবনে তো অন্যায় কম করি নাই আল্লাহ, গুনাহ তো কম করি নাই রে আল্লাহ, এমন কিছু অন্যায় করেছি পৃথিবীর কোন মানুষ দেখে নাই। রাতের গভীরে নিজের জুতাটা খুলিয়া চোরের মতো করে করে মানুষের বাড়িতে গিয়েছি। হয়তো কারো আমি অন্যায় করেছি হাত দিয়ে, কিংবা জবান দিয়ে অন্যায় করেছি, পৃথিবীর কেউ দেখে নাই। আল্লাহ, তুমি তো আমার অন্তঃকরণের খবর পর্যন্ত জানো মাবুদ, তোমার কাছে আমি ক্ষমা চাই। পৃথিবীর মানুষের কাছে যাইয়া ক্ষমা চাইলে মানুষ আমারে ক্ষমা করবে না।